সর্ষের তেল, একটা তেজপাতা, তিনটে কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি ছোট্ট চা চামচের 1 চামচ কালো জিরে। একটা আলু নিয়ে নিয়েছি, ভেজে নেব। একটা ছোট্ট আদা নিয়েছি, একটু গ্রেট করে দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো, সানরাইজের জিরে গুঁড়ো, সব চা চামচের 1 চামচ, হলুদটাও চা চামচের 1 চামচ। সামান্য জল দিয়ে দেবো, মশলা পুড়ে যাবে না। দিয়ে দেবো ধনে গুঁড়ো 1 চামচ, ছোট্ট চামচ। হয়ে গেছে, লাউটা দিয়ে দিলাম আমি। আচ্ছা, লাউ দিয়ে আর মাটনের চর্বি দিয়ে তরকারি খাবো। রেসিপি লাউ আলু মটনের চর্বি। ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে দেখবো, জল বেরিয়ে গেছে সামান্য। এটা সেদ্ধ হোক, জল বেরিয়ে গেছে। লবণটা দিইনি আমি, লবণটা দেবো, লবণ পরিমাণ মতো। এবার আমি ঢাকা দিয়ে দেবো। সামান্য জল দেবো সেদ্ধ হওয়ার জন্য, কেন মাটনের চর্বিটা আছে, জল দিতেই হবে। চর্বি কষে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। কষা আছে, দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দিলাম।
বন্ধুরা, লাউ সেদ্ধ হয়ে গেছে, একটু জলটা মরে গেলে হয়ে যাবে। চারটে এলাচ আর এক টুকরো দারচিনি। হ্যালো বন্ধুরা, আমার এই রেসিপি লাউ আলু মাটনের চর্বি দিয়ে ভালো যদি লাগে বন্ধুরা, রেসিপি রান্না করে খেয়ে বলবেন। আর আমার এই রান্নাটা দেখে যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এক চামচ ঘি দিলাম। রান্নাটা আমার রেডি, নামিয়ে নেব।